বিভিন্ন সময় আমাদের উপর বালা মুসিবত আসবে, অভাব অনটন দেখা দিবে, ওই সময় ধৈর্যের পরিচয় আমাদেরকে দিতে হবে। কারণ ধৈর্যশীল ব্যক্তির সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন। আল্লাহ তাআলা বলেন সূরাতুল বাকারার মধ্যে,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال
ওয়ানাকসিম
والأنفس والثمرات।
রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কখনো ভয়ভীতির মাধ্যমে, কোনো সময় ক্ষুধার মাধ্যমে, কখনো জান মালের ক্ষয়ক্ষতির মাধ্যমে তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। ওই সময় যদি ধৈর্যের পরিচয় দিতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সাথে থাকবেন। তারপরের অংশে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে, যারা অভাব অনটনের সময়, ক্ষুধার সময়, জান মালের ক্ষয়ক্ষতির সময় ধৈর্যের পরিচয় দেবে, তাদের শানে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা নবীকে সম্বোধন করে বলেছেন, ও আমার হাবিব, আপনি তাদেরকে সুসংবাদ জানিয়ে দেন। এবং ধৈর্যশীল কারা?
আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ধৈর্যশীল হচ্ছে তাদের উপর যখন মুসিবত আরোপিত হয়, যখন তাদের উপর মুসিবত আসে, তখন তারা বলে আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছে আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে।